ফেরাউন আসলো এমন একজন মানুষ যে হে ঋণ করতে করতে ওলা ঋণ করছে, লাশমেশ তার গাঁও ছাড়িয়া যাইতে লাগছে। এই গাঁও ছাড়িয়া মানসে খালি তাগদা দেয় নিয়ে বাড়ির মধ্যে আইয়া ফেরাউন রে পাইন না, হে ওলার ঋণ আক্রান্ত হইছে। এরপরে হে কিতা করলো, একদিন বাগি গেছে, এই গাঁও ছাড়িয়া মিশর গেছে। মিশর যাওয়ার পরে ওই মিশরের জমিনও গেছে, গিয়ে হামানের লগে দেখা হয়েছে, তার বন্ধু হামান। হামানের লগে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে দুজনের মিল হইল। কতদিন পরে মিল হওয়ার পরে দুজনের সাক্ষাৎ হয়েছে। এই বেটাও চোর, হেও চোর। এখন দুজনে মিলিয়া চাকরি তো পাইছে। এখন আটিতরা সারাদিন আটিতরা গিয়াও এক বেটার তরমুজের বাগান, তরমুজের চুরির দুজন হামাইছে। এখন আইয়া দেখছে মালিকে, দেখার পরে তাই তাই হাতে পায়ে দল্লা ধরার পরে কইলা, আমরা খাইছি না, আমরা খাবার দেও। বেটায় তরমুজ দিল। দেওয়ার পরে তাই তাই কইলা, আমরা তরমুজের বাগানের মানুষে জিকাইলা, মালিকে কইলা খানো যাইতা তুমি, তাই কোন জায়গার উদ্দেশ্য রওনা দিছ? বলে তারা কইলা, আমরা একটা খাম দোকানের লগে বার হইছি, পাইয়া। তখন এই বেটায় কইল, আমার তো খামর লোকের দরকার, তাইলে আমি রাখিলে। তখন কইল, তিয়া তুমি তাই আমার থাকবা, কিন্তু চুরি করতে পারতে না। তখন ফেরাউনে কইল, চুরি দূরতে আমি কোনোদিন মিছাও কথা মাতিছি না, হে যে বাটফার আমি কোনোদিন মিছাও কথা মাতিছি না, চুরি দূরত। বেটায় তা কিছু সময় মাতিল, মাতার পরে তার এটা ব্যবহার ভালো লাগলো, রাখি লইল খাম তারা দুজন রাখার পরে এখন ডেইলি নিয়ে তরমুজ বিক্রি করে, মাঝে মাঝে চুরি করিয়াও নিয়ে বেচে, বেচার পরে আধা টাকা লুকাইলে আধা নিয়ে দেওয়া করে ফেরাউন। ওইভাবে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন কাম করছে। কাম করার পরে একদিন কইল, ইটা কামে হইতো না, অন্য একটা কাম দোকানি লাগবো। তখন হামানে কইল, না ওটাও করো তাকো। হে মানে না, কই ইনু ইটা করি হইতো না। তখন ওখানে একটা রাজার বাড়ি এলায় ঘোষণা দিছেন যে একজন খামর লোক লাগে যে কবরিস্তান অকল ফাড়া দেওয়ার লাগে।
তখন এ শুনল, শোনার পরে কইল আমি যাইতাম গিয়া, কে দেখি আইতাম। হামানে মানে না যাইস না, বলে না ইটা কাম করিয়া বড় উচ্চ হইতে পারতাম না। তখন হে রাজার কাছে গেল। রাজার কাছে যাওয়ার পরে মাতিল, মাতার পরে রাজা তার ব্যবহার এগু ভালো লাগিল, রাখি লাইল রাজা। এরপরে যখন কবরের দারোয়ান হিসাবে তারে রাখা হইল, প্রথমে করছে কয়দিন করছে, করার পরে আল্লাহ মিশরের উপরে নারাজ হয়ে গেছে, মিশরবাসীর উপরে। উয়ার পরে আল্লাহ গজব দিলাইলা মিশরের উপরে, যেমন কলেরা বেমার ইত্যাদি ওলা বড় বড় আজাব হল দিলাইলা। এরপরে মানুষ খালি মারা যাইতরা, খালি মারা যাইতরা। তখন হে কইল মানুষ যে মাটি দেওয়া তাই নেওয়ার পরে ফেরাউনে হয় রাজার হুকুম এই কবরস্থানও মাটি দিতে হইলে এক স্বর্ণ মুদ্রা দেওয়া লাগবো, আর কয়দিন পরে হয় দুই স্বর্ণ মুদ্রা দেওয়া লাগবো, এরপরে তিন স্বর্ণ মুদ্রা ওলা গেছে। এইভাবে কয়দিন যাওয়ার পরে হে সারা নিয়ে জমাইছে, দুই বস্তা হয়ে গেছে। হে আর হামানে জমাইছেন, জমাইয়া এখন ফেরাউনে কয় ওগুন নিয়ে আমি রাজার দরবারও দিয়াই। হামানে মানে না, কয় অত কষ্ট করে জমাইছ তুই নিয়ে দিলাই ঠিক, বলে আয় দেখবে। ওইভাবে নিয়ে রাজার দরবার পেশ করছে ওগুন, বলে রাজারে হইল ই গাঁর যত এলাকা গরিব মানুষ আছেন, অসহায় মানুষ আছেন, যে তাই খাজনা খাজনা দিতে পারবে না, তারা এক বছরের আর যে মাস রয়েছে ও মাসের যেগুন রয়েছে সারা খাজনা আমি দিলাইছি আমার পক্ষ থেকে। এরপরে রাজার আরও বিশ্বাস হইল তার উপরে। এরপরে যখন এলাউন্স হইল গাঁর মধ্যে, বলে খাজনা দেওয়া লাগতো না, দিলাইছেন টান টানোর পক্ষ থেকে। তখন গাঁর মানুষ হইল এই বেটা বালা মাতামাতি আরম্ভ হয়ে গেছে। তখন মাঝে মাতামাতি হয়ে গেছে যে আরম্ভ হয়ে গেছে বলে বেটাই তো বাক্কা বালা হতো হতো। এরপরে তার চালাবো কেউ জানেন না কিতা তার শেষমেশ। তখন কয়দিন গেল, যাওয়ার পরে হঠাৎ রাজার এমন বেমার হইল যে তাইনও মারা গেল, মিশরের বাদশা মরে গেছে। তখন রাজা খেয়ে হইতা তুকাইয়া মিলে না মিলে না মিলে না। হঠাৎ মন্ত্রী কইলা যে আমরা কবরস্থানের দারওয়ান যে তাইন সৎ বালা মানুষ তানরে বানাইলে। সারে কইলা তে তৈলা আর বালা কইয়া তানরে ফেরাউনরে বানানি হয়েছে। হওয়ার কয়দিন পরেও ষড়যন্ত্র করিয়া তার হামান করে বড় মন্ত্রী বানাই দিছে, তার ডাইনাত বানাই দিছে। এরপরে আরো কয়দিন যাওয়ার পরে কয় এই শহরও আর কোনো পাঠশালা স্কুল এটা কিচ্ছু থাকতো না, কারণ লেখাপড়া ডাইরেক্ট বন্ধ, লেখাপড়া হইতো না। ওইভাবে স্কুল সারা বন্ধ করাই দিল। আর কয়দিন গেল, যাওয়ার পরে কয় তারে খুদা মানতা না, হে দাবি করলো আমার মূর্তি বানাইয়া তুমি তাই আমার মূর্তি দিয়ে পূজা করো, তুমি তাই আমার মূর্তি মূর্তিরে পূজা করো এবং এর মধ্যে পড়াশোনা এটা নাই। আস্তে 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 ইসলাম মিটি যার, ইসলাম মিটি যার। তখন আল্লাহ তাআলা একজন নবী হযরত মুসা আলাইহিস সালামকে পাঠাইতেন। এরপরে ফেরাউনের কয়দিন যাওয়ার পরে কিতা হচ্ছে, অনেক মানুষ জমা হয়েছে, আর হে আনিয়া হাজির করছে তার আত গণন যে নাম কিতা জ্যোতিষ, জ্যোতিষ ও তা নিয়ে হাজির করছে। হাজার গণনা করা নিল আইছে, সারা রেডি কত শ শ আনাইছে বড় বড় সারা এত গণন গণার পরে হয় তোমার সামনে একটা তার কথা হয়, তোমার সামনে একটা বিপদ আছে যে মুসা নামক একজন ব্যক্তি তোমার কিতা করবা, ইনতা বা বনি ইসরাইল তাই তোমারে কাতল করে লইব, তোমারে মারবা তাই ও মুসা। তখন ফেরাউনের চিন্তা আমি গেল, বলে মুসাকে বলে শিশু তাকে বড় হইব, ওইয়া বড় হইয়া তোমারে মারব। তখন ফেরাউনে কিতা করলো, আস্তা তার মিশরের যত হুরুতা আছেন সারারে জিন্দা মাটিয়ে দিলাইল, আনিলে হাঁটিয়ে নিল। এইভাবে যখন আশি হাজার মার কুল খালি করছে, করার পরে আবার আনিয়া জ্যোতিষ জমাইল, জমানোর পরে আবার দেখা যায় কিন্তু এখন যে কে তোমার ধ্বংস করতো আবার দুনিয়ার মধ্যে আইছে। এর কিছুদিন পরে মুসা আলাইহিস সালাম তশরিফ আনলা দুনিয়ায় জমিন। দুনিয়ায় জমিন তশরিফ আনার পরে মুসা আলাইহিস সালাম এখন কিদা করতা, ওই দিন যাইতা মুসা আলাইহিস সালামের বাড়িতে ফেরাউনের লোক হল গিয়ে মুসা আলাইহিস সালাম রে তুকাইতা, তুকানির লেগে খবর পাইছে মুসা আলাইহিস সালাম একজন আইছে। তখন যেমনি ফেরাউনের দল হল আইতরা, তখন গাইবি থেকে একটা আওয়াজ আইল যে ও মুসার মা, তুমি কিতা করো, তুমি মুসারে আগুনের মধ্যে চুলার মধ্যে ছাড়ি দাও।
তখন তাই চুলার মধ্যে ছাড়ি দিলা মুসা আলাইহিস সালাম রে। আর ফেরাউনের বাহিনী যখন হামাইলা, হামাইয়া কইলা, খানো তোমার সন্তান? বলে জানি না, নাই তো আমার ঘরে কোনো মুসা নামক যুবক সন্তান নাই, যদি তাকে তুকাইয়া পাই পাইলে দেখল আসেন, তারা পাইছেন না, গেছেন গিয়ে। এরপরে রাত যখন হইছে, হওয়ার পরে ঘুমাইছে, তখন মুসা আলাইহিস সালামের মায়ে দেখলা স্বপ্নে আল্লাহ হইতরা, ও মুসার মা, তুমি তোমার মুসারে সন্দুক ভরিয়া নীল নদীর ভাসিয়ে দাও। তখন মুসা আলাইহিস সালামের মা সকাল হইল, এখন নীল নদীর বাসিয়ে দিতে সন্দুক ভরি, এখন সন্দুক পাই না। সকালে দেখুন কোন একটা মানুষের আইসেন, এই ডাক দেখুন আপনি খাটর কোনো জিনিস বানাইতাম। তখন তাইন কইলা, আমার একটা জিনিসও বানানোর দরকার, একটা হইল কি সন্দুক। তখন কইলা, আমি ওই সন্দুক বানাইতাম, আমার পরে পানি চাইতাম সন্দুকের ভিতরে। তখন ওই ব্যক্তি বানাইয়া দিলা, দেওয়ার পরে এখন কইলা কত হয়েছে? বলে টেকা নেই না, অত মিনত করেন টেকা নেই না। এরপরে কইলা তেরো নৌবক আমি তোমার লগে খাবার নিয়ে আই. হয়ে ঘরের ভিতরে গেছেন, আইয়া দেখুন এই ব্যক্তি দৌড় মারছেন, বলে খাইয়া যাক খাইয়া যাক, খরো আইয়া খুঁজাইতরা। বলে আমি খাইতাম না, আমি হইলাম কি আল্লাহর পক্ষ থেকে জিবরাইল। সুবহানাল্লাহ। কইলা জিবরাইল হইয়া গেছেন। তখন মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালাম রে সুন্দরের মধ্যে পড়িয়া নীল নদীর ছাড়ি দিছে। ছাড়ার পরে ইগু যাইতো নিচে দিয়ে পানি যাবাই যায় ওবাই যাইতো, কিন্তু সন্দুক ইগু উল্টা সাইডে যায়, ফেরাউনের বাড়ির বাড়ি যায়। তখন মুসা আলাইহিস সালামের মা দেখি তো অবাক, থানার বোন রে মুসা আলাইহিস সালামের বোন রে লগে ফাটাইল, মুসা আলাইহিস সালামের বোনও গেলা লগে। এখন দেখা যায় সন্দুকে যাইতে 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 অন্য গিয়া আসিয়া ফেরাউনের স্ত্রী গোসল কররা তানোর দ্বারা গেছে। তাইন যখন সন্দুক গেছে তানোর কাছে, তাইন দরজা খুলছেন, খুলিয়া দেখুন আসমানের জন্য চাঁদ আইয়া ঘরের ভিতরে হামাই গেছে। সুবহানাল্লাহ। তাই যেমনি দেখছেন ও সন্তানটা উঠাই গেছে, মুসা আলাইহিস সালামটা উঠাইছেন, উঠাইয়া ফেরাউনের দরবার নিছেন, নিয়ে এখন আমরা ও ওগুরে ফালিম, আমরাও সন্তানদের ফালিম। ফেরাউনে কয় না, এগো মুসা হইতে। বলে হ্যাঁ, এগো আসমান তারার মতো সুন্দর, ও হে কিতা ফেরাউন মুসা হয়ে যেতে পারেন। তখন ফেরাউনে কইল আচ্ছা তিয়ার ফালো, তুমি পারলে যখন তিয়ার ফালো। এখন এগে খাই বাঁচিতে হইলে তো দুধ খাওয়া লাগবো, এখন আর খেয়ে দুধ খাই না। যত হরুতা খাটিছেন সারা মা হলরে আনছেন, আনার পরে খেরোর দুধ আর খায় না। তখন তানোর বইনে আমি কইলা, আমার টাইম একজন মহিলা আছেন যে ও মহিলা দুধ খাইতে পারব, বলে খেয়ে লইয়াও। তখন মুসা আলাইহিস সালামের বোন গেলা আর লগে সৈন্যবাহিনী দুইজন গেলা, সৈন্য দুইজন। যাওয়ার পরে মুসা আলাইহিস সালামের মারে লইয়া আইল। আওয়ার পরে মুসা আলাইহিস সালামের মার দেওয়াইল, দেখা যায় দিতেও দুধ খাওয়া শুরু করছেন। সুবহানাল্লাহ, মুসা আলাইহিস সালাম। তখন ফেরাউনে কইল, তুমি আমার সন্তানরে দেখবা, তানরে বড় করবা, দুধ খাবাইবা, তোমারে আমি বেতন দিব, তুমি অন্য রইবা ঘরের মধ্যে। তখন মুসা আলাইহিস সালামের মায়ে কইলা, যদি এই সন্তানরে আমার লগে আমার বাড়ির দিন তাইলে আমি ফালিব, নিলে আপনার সন্তান নেই করি। তখন ফেরাউনে কি তাহলে দিলেই নেও, নিয়ে ফালো। তখন মুসা আলাইহিস সালামের মায়ে নিলা কি, নেওয়ার পরে ফালা আরম্ভ করছে। যে সময় চূড়া বড় হয়ে গেছেন তখন ফেরাউন আইসেন মুসা আলাইহিস সালামরে দেখাত আর মায়া করা তাড়িয়ে আইছে। ইনওয়ার পরে তাইন করে লইছে। লোয়ার পরে মুসা আলাইহিস সালামের বামার দিয়ে দাঁড়িয়ে দিয়েছেন টান আর ডাইনার দিয়ে তাবর দিয়েছেন। ফেরাউনে বোঝা গেছে হে বুঝছে যে আসমান ভাঙ্গে তার মাথার মধ্যে পড়ে গেছে। আল্লাহু আকবার। ও ছোট মুসা আলাইহিস সালাম। তখন ফেরাউন আরো সন্দেহ জাগলো যে ও বেটা মুসা। তখন আসিয়ার হইল, ওগো মুসা, আমার যে জোরে তাবর মারছে। তখন আসিয়া কই নিলা কত বড় তাইতে মারা ইটা মারনি ইটা কিচ্ছু না। তখন হামানে হইল না পরীক্ষা লই লিতাম, এই মুসা নি হইয়া পরীক্ষা লই লিতাম। তখন দুইটা হে ফিতল আনলো, আনার পরে একটাত আগুন আর একটাত আগুন। তখন মুসা আলাইহিস সালাম ছাড়িয়ে দেওয়া হইল, দেই তাইন কোনটার হাত দিন। মুসা আলাইহিস সালাম প্রথমে গেছ লাগি ঠান্ডার অলগত, বাদে জিব্রাইল আলাইহিস সালাম বাম আঙুল দিলেছে, মানে গরম আগুনের উপর হাত দেওয়াই দিছে। আর তাই আগ্নির কুমায় খানা তুলাইয়া মুখও লাগাই দিছেন, আর তার মুখ মুখ এখন খান্দা লাগাই দিছেন মুসা আলাইহিস সালাম। তখন আসিয়া কইলা, কেমন পাষাণ তুমি, অত ছোট করে দিয়া অত পরীক্ষা করলেন। তখন হামান আর আবু জাহিলের সন্দেহ পুরা মিটে গেছে। এরপরে মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে বড় হইতে বড় যখন পুরা বড় হয়ে গেছেন, তখন প্রকাশ্য হয়ে গেছেন যে এই নবী মুসা আলাইহিস সালাম, এই নবী তান্ডে মারার লাগে। তখন তো তার ভিতরে আরো ডর হয়ে গেছে। এরপরে ফেরাউন বোধটা হয়েছে, যেমন ওই জায়গার মধ্যে আল্লাহ অনেক বড় বড় রোগ হল দিয়েছেন ফেরাউন, তাতে এমন হয়েছে আস্তা মিশর মিশর শহর ব্যাঙ্গে পড়ে গেছেন। এরপরে ভূমিকম্প, এরপরে ঘূর্ণিঝড়, ওইভাবে আইসি আর বহুত বহুত গজব হল আল্লাহ দিয়েছেন। তে হে যখন বিপদ পড়ে মুসা আলাইহিস সালাম হয়, আপনি আল্লাহর হইয়া সাহায্য করুক, বাদে আপনারে আপনার আর আপনার আল্লাহর উপরে ঈমান আনলেন বাদে হতো। এইভাবে যাওয়ার পরে যখন কয়েকদিন গেছে, এরপরে মুসা আলাইহিস সালামকে সাতানি আরম্ভ করলা এবং তার কওম হকলরে সাতানি আরম্ভ করলা। তখন আল্লাহ অর্ডার দিলা, তুমি নাই অন থেকে যাও কি। তখন তাই তাই রোয়ানা দিলে ইতা। তখন হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের আতর মোমবাতি আসলো, তাই ওই নীল দরিয়ার অবায় যাইতরা, আল্লাহ কইছেন নীল দরিয়ার অবায় যাও কি। তাই সারা কওম হকলরে লইয়া যাইতরা নীল দরিয়ার অবায়। আর নীল দরিয়ার সামনে গেলে নাকি কথা পথ নাই। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে আইসেন, আইয়া কইছেন, আর যাইতে সময় পথ একটা সৈন্য দেখি দিছে, দেখার পরে লগে লগে ফেরাউনের কাছে কইলিছে। ফেরাউনে তার কওম হাজার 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 কওম লইয়া আইছে ফেরাউনে। আওয়ার পরে মুসা আলাইহিস সালাম ওই সময় আল্লাহ জিব্রাইলে অর্ডার করেন, ওহে আল্লাহর নবী মুসা, আল্লাহর অর্ডার যেহেতু আপনি আপনার হাতের লাঠি দ্বারা পানিতে আঘাত করুক, মাঝে দিয়ে ফত হয়ে যাবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়ি মারছেন পানির মধ্যে, মাঝে দিয়ে বড় সঙ্গে সঙ্গে ফত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই ফতে দিয়ে তার মুসা আলাইহিস সালাম এবং তার উম্মত হল গেছে, পার হয়ে গেছে। এরপরে এখন ফেরাউনে চিন্তা করে পার হইতাম নি না পার হইতাম না, কিতা করতাম এখন কিতা করতাম।
এরপরে জিব্রাইল আলাইহিস সালাম একজন সৈন্যর রূপ ধরছেন, দরিয়া মাঝে দিয়ে দৌড় মারছেন, থাইন গিয়ে পার হয়ে গেছে পারে। আবু জাহিলে ফেরাউনে যখন ওই ইটটা দেখছে, লগে লগে হে বার হয়ে গেছে, ও রওনা দিলাইছে হে আর তার কম সারা। যাইতে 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 যখন পুরা মাঝখানে গেছেন গিয়ে, তখন মুসা আলাইহিস সালাম ওপারে গিয়ে উঠে গেছেন, সারা তার কম লইয়া আর দুয়ে পানি একখান হয়ে গেছে, এটাও দেখেছে। আর সারা কওম পানির মধ্যে ডুবিয়া শেষ মরে গেছে। ফেরাউন লাস্টে আসলে বাঁচিয়া, তখন ফেরাউন কিতা করলো, যখন পানি খাট ডুবে আর উঠে, তখন কয় মুসা আমারে বাঁচাও, আপনার উপরে আর আপনার আল্লাহ নবীর উপরে ইমান আনিলে আজকে বাঁচাও। ওইভাবে খর। আর তখন মুসা আলাইহিস সালাম কইরা ওই তো নাই, এই খাম শেষ, আগে যদি তুমি আনিলে তাই। এরপর কোনো কোনো রেওয়ায়ত আছে যে ওই সময় তার কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলে, আওয়ার পরে তারে কইছ তুমি পানিত মরিয়া খার মরার কারণ আছে, তুমি ওই কাগজের সই দিসলা, তুমি লিখিয়ে দিসলা যে যারা গোলাম, যে গোলামে আল্লাহ মাবুদ মানে না, এই গোলামের শাস্তি হইল কি জাহান্নাম।